গাজীপুরে আটাশ বারের মতো জোড়াতালি দিয়ে সচল করা হলো একটি বেইলি ব্রিজ। গেল শনিবার ব্রিজের স্লিপার খুলে নদীতে পড়ে যাওয়ায় বেশ কদিন ভোগান্তি হয়। এরপর সেটি মেরামত করে স্থানীয় প্রকৌশল বিভাগ। তবে দীর্ঘদিন ধরেই নতুন ব্রিজ নির্মাণের দাবি জানিয়ে আসছিলেন এলাকাবাসী। বিস্তারিত আব্দুর রউফের প্রতিবেদনে।
বেইলি ব্রিজের স্টিলের স্লিপার খুলে পড়েছে নদীতে। এটিই প্রথম নয়, এ নিয়ে মোট আটাশ বার ঘটেছে এমন ঘটনা। তবে তারপরেও স্থায়ী মেরামত হয়নি। গেল শনিবার স্লিপার খুলে যাওয়ার পর থেকে বেশ কয়েকদিন বন্ধ ছিল এই পথের যান চলাচল। আধাভাঙ্গা ব্রিজটি দিয়ে কোনো মতে চলছিল শুধু পায়ে হেঁটে পারাপার। দিন কয়েক এই ভোগান্তির পর অবশেষে মেরামত করা হয়েছে ব্রিজটি। তবে এবারেও হয়েছে জোড়াতালির মেরামত, স্থায়ী সমাধান হয়নি।
রাস্তার মধ্যে এই যে বিশৃঙ্খলা বাজিয়ে রয়েছে, জনগণ কষ্ট হেফাজতে আছে। এরা এটা দিয়ে চালু হয়ে যেতে পারতে তো মানুষ যাইতে পারতো, মোটর সাইকেল যেতে পারতো, অন্য মোটর সাইকেলের জন্য লোকজন যাইতে পারে না।
আগে গাড়ি চালাইতাম অনেক বড় বড় গাড়ি গেহেরা, কিন্তু এই ব্রিজটা ভেঙে গেছে, কিন্তু এন্দা যাতায়াত করা খুবই কষ্ট হইতেছে।
সংস্কারের জন্য কাজ করার জন্য প্রয়োজন অতি দ্রুত যদি কাজ করা হয়।
শ্রীপুরে কাউরাইদ ইউনিয়নে চৌধুরীঘাট মাটিকাটা নদীর উপর নির্মিত এই বেইলি ব্রিজটি অকেজো থাকলে বন্ধ হয়ে যায় যৌনাবাজার টু কাউরাইদ আঞ্চলিক সড়কের যোগাযোগ। এতে এই পথের যাত্রীদের ঘুরতে হয় চার থেকে পাঁচ কিলোমিটার অতিরিক্ত পথ।
কইরাও যা অনেক গাড়িও অ্যাক্সিডেন্ট হয়েছে, মোটর সাইকেল প্রায় প্রায় এনে দুর্ঘটনা ঘটে।
বড় কোনো দুর্ঘটনা হয় নাই, এটা আমাদের জন্য একটা আসলে ভালো দিক। আগে এটা ধরা পড়ছে।
শ্রীপুর উপজেলা এলজিইডি প্রকৌশলী মোহাম্মদ তাওহিদ আহমেদ ব্রিজের স্থায়ী মেরামতের আশ্বাস দিলেন, তবে কবে নাগাদ তা অস্পষ্ট।
এটা স্টিল ব্রিজ তো, এটার ম্যাটেরিয়াল স্পেয়ার ম্যাটেরিয়াল আমরা ইয়া থেকে মানে খুঁজতেছি, আমাদের স্ট্যাকিয়ারই আছে গাজীপুরে, স্পেয়ার ম্যাটেরিয়ালটা কালেক্ট করা হচ্ছে, আমরা দুই তিন দিনের মধ্যে এটা চালু করতে পারবো আশা করছি। পাশে ব্রিজ করার জন্য টেন্ডার করা হয়েছিল, ওটা তো আমার এলজিইডি তো জমি অধিগ্রহণ করে না, টেন্ডার করা হয়েছে, ঠিকাদার মালামালও নিয়েছিল, এটা আমি আসার আগে টেন্ডার করেছে, ঠিকাদার মালামাল নিয়েছে, তার টাকা ইনভলভমেন্ট হয়েছে, তারপর লোকাল পাবলিক যেহেতু তাদের জমি যাচ্ছে, কাজটা করতে দেয় নাই, পরে ঠিকাদার ওই লস দিয়ে চলে গেছে, টেন্ডার ক্যান্সেল ক্যান্সেল হয়ে গেছে।
এর আগেও ব্রিজটি সাতাশ বার ভেঙেছে। আর কতবার জোড়াতালির কাজ চলবে প্রশ্ন উঠেছে জনমনে। সেই সাথে বড় দুর্ঘটনার আশঙ্কাও রয়েছে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি।
আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে?
পাঁচ হাজার টাকা লাগবে।